গোপাল, এবার তুমি তোমার নিজের মুখে জানাও রাজকুমার চন্দ্রের বিরুদ্ধে তোমাদের ঠিক কি কি অভিযোগ আছে।
চুপ করে থাক, কোনো নালিশ করবে নি হতল।
কেন বলবো না কেন?
আমি বারণ করছি তাই, নালিশ করলে কিন্তু পেটাবো।
তোর কি মাথায় ব্যামো আছে পার্বতী? আমি যাতে এখানে নালিশ করতে আসতে পারি তার জন্য আমাকে ওই হাগার ওষুধ মেশানো খাবার খেতে দিলি নে, আর এখন সেই নালিশই তুই করতে দিচ্ছিস নে।
চুপ কর, নালিশ করলেই মারবো। কই দে কোনো অভিযোগ নাই, কই দে ফিরে চল, নইলে এখানেই মারবো।
এই তুই মারবি কি রে মেয়ে মানুষ, তুই মারবি কি?
চুপ কর ছেলে মানুষ।
মাগো পাটা গেল।
এবার গোপাল কি নাটক করতে শুরু করলো?
কত মুখে কথা কইলেম, শুনলে না কেন? দেখতে হবে কেন মজা?
গোপাল,
মজা দেখাচ্ছিস আমার মজা দেখ তবে।
আ ছাড় বলছি।
না ছাড়বো নে, ছাড়বো না দরকার।
ছাড়, ছাড় বলছি। তুই আমার কান টানলি কেন বল?
মজা করে এক গান টানলে বলিস তো দুটো গানই টেনে দেবো, আরো মজা হবে।
তাই বুঝি? ছাড়বো না আমি।
ছাড়বি না মানে তোকে ছাড়তে হবে। আর ছাড়।
কি হচ্ছে কি তোমাদের? ছাড়া বলছি, ছাড়া।
ছাড়বো না আমি।
বাবা এদেরকে দেখো,
দেখ কেমন লাগে মজা।
দোকান টেনে দেবো বলে দিলাম। মারামারি করছে নিজেরা, আবার বীরের সবাই শাস্তি তো এদের পাওয়া উচিত।
গোপাল, পার্বতী, থামো তোমরা। আমার হুকুম, আমি বলছি, তুমি তোমার অভিযোগ জানাও এক্ষুনি।
বাবা তুমি ওদের শাস্তি দাও।
থামো চন্দ্র। গোপাল, বলো।
রাজামশাই, এই কথা সত্যি যে আমার পালাগানের দিনের সময় আমার বাচ্চা লুকিয়ে রেখেছিল, এ কথাও সত্যি যে তার হুকুমে কারিগর মঞ্চ দুর্বল করে বানিয়েছিল, তাই আমরা মঞ্চ ভেঙে পড়ে গেছিলাম। এছাড়াও আরেকটা অভিযোগ আছে রাজামশাই।
আরও অভিযোগ? বলো, কি সেই অভিযোগ?
আজ সকালে একটা ঘটনা ঘটেছে। আমি যাতে এই বিচার সভায় পৌঁছাতে না পারি, যাতে আমি আমার অভিযোগ জানাতে না পারি, তাই রাজকুমার একটা ওষুধ মেশানো খাবার আমায় খাওয়াতে গেছিল। যা খেলে আমি এখানে আসতে পারতাম না, কলঘরেই বসে থাকতাম।
এমন ওষুধ সে পেল কোথায়?
খুব সাবধান, ঠিক দু ফোঁটা, তার থেকে বেশি পরিমাণ ওষুধ পেটে গেলে সে এক ভয়ঙ্কর অবস্থা হবে। হাতের জল শুকোবে নে, তাকে কলঘরেই দিনরাত কাটাতে হবে।
তবে কি চাঁদ বাবা মশাইয়ের জন্য বৈদ্যের দেওয়া ওষুধটা চুরি করেছে?
হ্যাঁ রানীমা, সেই ওষুধ খাবারে মিশিয়ে আমায় খাওয়াতে গেছিলেন রাজকুমার।
ছি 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 ছি, এত দূর, এত দূর আমি ভাবতেও পারছি না।
অভিযোগ শোনা হলো, এবার তাহলে শাস্তি।
না রাজামশাই, আমি তো কইলাম এই কথাগুলো সত্যি। আমি সত্যি ঘটনাগুলো সকলে জানালুম, কিন্তু রাজকুমারের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই রাজামশাই।
গোপাল, আমি চাই নে যে তুই ওর ভয়ে ওর বিরুদ্ধে তোলা অভিযোগ উঠিয়ে নিস। তুই ভয় পাস নে গোপাল। আমি চাই আমার ছেলে অন্যায় করলে সেটা বুঝুক, ও বুঝুক যে অন্যায় করলে শাস্তি পেতে হয়। তোর যা বলার তুই বল গোপাল।
রানীমা, আপনি আমায় নিজের ছেলের মতো ভালোবাসেন, তাহলে চাঁদ আমার কে হলো? ভাইয়ের মতো তো।
আমি রাজকুমার, তোর ভাই হতে যাবো কেন?
আমার ছোট ভাই থাকলে সে যদি আমার দুটি খুলে নিত, আমার বসার চৌকি ভেঙে দিত, তাহলে বুঝি আমি রাজার দরবারে তাকে টেনে এনে শাস্তি দেওয়াতুম? কখনো নে। আমি তাকে বুঝিয়ে বলতুম এমন কখনো করো নে।
একদিন না একদিন সে বুঝেই যেত রানীমা। আর আমি ভাবতুম সে ছেলে মানুষ, আমার সাথে ছেলে মানুষই করেছে, ব্যাস মিটে যেত।
কইতে চাইছে গোপাল বলতো?
ওকে ভালো করে দেখতে দিন গুরুমা।
দারুণ কথা কইলি তো তুই আলুর বস্তা। তোর মাথায় শুধু গোবর পোড়াই নেই দেখছি।
ও বাবা, একটা গোপাল বলে দিল। ও সব কিছুকে আমার ছেলে মানুষই মনে করেছে। অভিযোগ যখন নেই তাহলে আমার শাস্তি কি দরকার? আমার কথা এখনো শেষ হয় না রাজকুমার। রাজামশাই অনুমতি দেন তো একটা কথা কই।
বলো।
রাজকুমারের এমন চরিত্রের জন্য তাকে দোষ দেওয়া চায় না মহারাজ। সে তো সত্যি একজন ছেলে মানুষ, আর ছেলে মানুষ তো একটু মজা করবে, কিন্তু ছোটবেলার মজা আসলে কেমন সে বোধহয় এই রাজবাড়িতে থেকে বোঝাই যায় না। এখানে চারদিকে শুধুই দেওয়াল আর দেওয়াল, বড় বড় গড়, পেয়াদাদের পাহারা। রাজকুমার এসবের মাঝে সে আনন্দ পাবেই বা কি করে? যে আনন্দ আমরা আমাদের গায়ে পেতুম। ছোটবেলার আনন্দ তো বন্ধুদের সাথে গাছ থেকে পেয়ারা পাড়ায়, বন্ধুদের সাথে গান গাওয়ায়। ছোটবেলার আনন্দ যে মাটিতে রাজামশাই, নানান মেঠো খেলায়, সে সাথ রাজপুত্র এখানে কখনো পায় না। তাই সে এমন হয়েছে। তাই আজ তার বিচারে আমি সেই আনন্দ তাকে দিতে চাই। রাজকুমারকে ভালো করতে আমি আমার গায়ে তাকে নিয়ে যাব। আমি তাকে নিয়ে যেতে চাই রাজামশাই। আপনারা তো চান যে রাজকুমার ভালো হয়ে যাক। তাকে ভালো হতে হলে আমার তাকে গায়ে নিয়ে যেতে হবে। এবারে আপনি আপনার বিচার শোনান রাজামশাই, আপনার বিচার শোনান।
না বাবা না, আমাকে বিপদে ফেলার জন্যই ও আমার জন্য এই শাস্তি চাইছে। তুমি কখনো রাজি হয়নি।
আপনি কইতেছেন কেন রাজকুমার? যা কওয়ার তো রাজামশাই কইবেন।
কি ভাবছিস, কি ভাবছিস তুই? এভাবে আমাকে বিপদে ফেলবি? মানবো না আমি কখনো নে। গ্রামে আমি যাব নে। এই গোপালটা বলে কি বাবা? মা শুনছো? আমাকে বলে কি না গ্রামে নিয়ে যাবে। এখানে কত আমোদ প্রমোদ খেলাধুলার ব্যবস্থা আছে। কি আছে তোদের গ্রামে?
সে তো আপনি গ্রামে গেলেই জানতে পারবেন। পছন্দ না হয় ফিরে আসার ব্যবস্থা তো রইলই।
যাব না আমি। কি করে থাকবো সেখানে? তুই জানিস এই প্রাসাদে আমার দেখাশোনা করার জন্য কত লোক আছে? তুই জানিস কত দাস দাসী আমার সঙ্গে থাকে? গুনে শেষ করতে পারবি নে। গ্রামে আমি যাব নে। কে করে দেবে আমার কাজ?
এত চাকর বাকর, এত আদর আহ্লাদে থেকে ছেলে মানুষ হয় না রাজামশাই। চাকর বাকর থাকা মানেই তো হুকুম করার অভ্যেস তৈরি করা। যেমন আমাদের গ্রামে গোপী দাদা, তার ওই বুদ্ধি খরচ করে চাকর বাকরেরা, যা চাইতো তাই পেত, কোনোদিনও তাকে বুদ্ধি খরচ করতে হয়নি। আর তাই তো গোপী দাদার কোনো বুদ্ধি নেই খরচ করার মতো। সবাই তাকে গোপী বলদ বলে ডাকে।
গোপাল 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 ভাঁড়।
চলো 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 পাল্টাই।